সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই মূলত খামারি এবং ব্যবসায়ী, যিনি দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ান ছাগল এবং ক্রস জাতের ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকেন। তো বর্তমানে জাকির ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথাও না বাঁচলে আজকে ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন না ভাই?
মোটামুটি বহুদিন পর কিন্তু আপনার কাছে চলে এলাম।
জি, অনেকদিন পরে
তো আপনি আমাকে ফোনে বলছেন যে বর্তমানে আপনার কাছে যে আগের ছাগলগুলো ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে এবং নতুন অল্প স্বল্প ছাগল রয়েছে, এবং এই অল্প স্বল্প ছাগলগুলো আপনি বিক্রয় করে দেন, পরবর্তীতে আরও ভালো জাতের এবং ভালো মানের ছাগল নিয়ে আসবেন।
হ্যাঁ জি জি, ছাগল নিয়ে আসবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার সামনে যে একটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, এটা কোন জাতের বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার তোতার কস ভাই।
তোতা ক্রস।
জি, এই যে তোতার তো না, এটা তোতা আপনার বাগা তোতার কস হবে, ওই জন্য মানে গোটা বডিটা হয়তো বা আসে নাই, তো ওই মুখটা মুখটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান কানটা ধরেন অরিজিনাল তোতার মতন আসছে, কিন্তু এগুলো তো কেবল মানে সবেমাত্র বাচ্চা, কানগুলো আরো বড় হবে, এই যে বডিগুলো বড় হবে, এই যে চামড়া চামড়া সব দিক দিয়ে বড় হবে।
আচ্ছা, তো তোতা শিরোহী নাকি ভাই? জি জি, মুখটা পার্সেন্ট কম আসছে, বডিটা মোটামুটি আসছে, কান আসছে ভালো মোটামুটি। আচ্ছা, জি জি জি, মানে চামড়া ঢিল আছে না ভাই?
হ্যাঁ, এই যে চামড়া ঢিল।
মানে অনেকে হাটের বিষয় দেখি চামড়া ঢিল দেখে মানে টানে টেনে, এটা কারণ কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে ছাগল বড় হবে না ছোট হবে এটা নির্ভর করে নাকি?
ছাগলের চামড়া যখন টাইট থাকবে তখন ওই ছাগলটা বাড়বে কম, গায়ে গোশ লাগবে কম, এই জন্য মানে এই যে যেগুলো চামড়া পাতলা চামড়া ওগুলো একটু বড় হবে আর কি, বড় হবে।
বাড়বে না না? আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা আচ্ছা। তো ভাই এই ছাগলটা বয়স কেমন হবে?
এটা মোটামুটি ধরেন যে চার মাস বয়স হবে।
চার মাস বয়স। আচ্ছা আচ্ছা।
জি, চার মাস হবে।
এই ক্রস জাতের যে তোতাপুরি হোক হরিয়ানা হোক, এই ছাগলগুলো মোটামুটি কতদিন হিটে আসে ভাই?
এটা মোটামুটি আপনার যদি যে বাচ্চাটা মনে করেন দুধ মরা হয় ওই বাচ্চাটা একটু হিট আসতে দেরি হয়, আর যেগুলা মনে করেন যে হ্যাঁ এই যে এগুলা খুব বেশি হলে ধরেন দেড় থেকে দুই মাসের ভিতরে হিট আসবে।
জি, সময় লাগে, কিন্তু যেটা মায়ের দুধ বেশি পাইছে সেটা জি মানে এখন থেকে দেড় থেকে দেড় মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থেকে দেড় থেকে দুই মাসের মধ্যে হিট আসবে, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই,
আর এই দেখেন একটা জিনিস দেখেন, ছাগল খালি বড় হলে তো হবে না, এই যে পালানের থলিটা দেখেন মনে হচ্ছে যে একবার বাচ্চা দিছে, এইরকম সিস্টেম, কিন্তু অনেক বড়।
জি ভাই, বড় না, মানে বোঝা যাচ্ছে যে এই ছাগলটা মোটামুটি ভালো দুধ দিবে নাকি?
এই দেখেন অনেক বড়। আর হ্যাঁ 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 হ্যাঁ, দুধ হবে ভালো, এবং হচ্ছে গেলে এই বাচ্চা খাওয়ার কোনো দুধের কোনো ঘাটতিই হবে না ইনশাল্লাহ।
দুধের ছাগল হবে, সমস্যা হবে না। আচ্ছা, তো ভাই এই তোতা ক্রস ছাগিটার দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
এটা দাম তো চাইলে ভাই আমি অনেক যাবো, কিন্তু চাওয়াটা না, এটা আমি ষোলো হাজার টাকা দাম চাচ্ছি ভাই, ষোলো হাজার টাকা দাম চাচ্ছি।
না, বিক্রয়ের যেন সামঞ্জস্য থাকে সে অনুসারে চাইতে হবে। জি ভাই, ষোলো হাজার চাচ্ছেন।
জি ভাই, এক পিস।
আচ্ছা, পিস, এক পিস। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে ষোলো হাজার। এই ষোলো হাজার আপনি ফিক্সড না কম বেশি হবে?
এর সঙ্গে দুই না একটু কম বেশি হবে, মানে ওটা ফোন আলামের মাধ্যমে হ্যাঁ হ্যাঁ দাম দর করার সুযোগ হবে।
মানে দাম দর করার সুযোগ রয়েছে। আচ্ছা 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 ভাইয়া, ঠিক ঠিক আছে, আসেন এই বাচ্চা দেখি। এটা মনে হচ্ছে একই বাচ্চা না, একই রকম?
হ্যাঁ, এটা দুই বোন, এরা দুই বোন।
আচ্ছা আচ্ছা,
এটা
আচ্ছা, সমস্যা খুলে নেন আপনি, আমি ধরে আছি ক্যামেরা, প্রবলেম নেই। মানে এক মাস দুই বাচ্চাটা
হ্যাঁ, একই মায়ের দুইটা বাচ্চা।
একই কালার, একটা একটু বড় হয়েছে, একটা ছোটো আছে,
জি হ্যাঁ, একটা ছোট একটা বড়, একটু মানে ওই একটু আকপাস করে হয়েছে তো।
একই বয়সে। এটা এটাও ক্রস বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটাও কস বাচ্চা।
আচ্ছা, বয়স তো মোটামুটি চার মাস বললেন, চার মাসের কাছাকাছি।
হ্যাঁ, চার মাস।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আমি ওই ষোলো হাজারের দাম চাচ্ছি ভাই।
ষোলো চাচ্ছেন। মানে কেউ যদি জোড়া কিনতে চায় তাহলে তার বত্রিশ হাজার টাকা মনে মানে দাম চাচ্ছেন আপনি নাকি?
জি, দাম বত্রিশ হাজার টাকা, মানে দাম চাইলে তো অনেক, ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাবো, কিন্তু ওইভাবে না, ওইভাবে তো জি, যদি শুধু আমি দাম চাই থাকি তাহলে তো জিনিস বিক্রি করতে পারবো না।
না, বিক্রয় মূল্য একটা চাইতে হবে। জি জি অবশ্যই ভাই, দামের সামঞ্জস্য না থাকলে না সম্ভব না,
হ্যাঁ, এজন্য মানে আমি দাম চাচ্ছি সীমিত দাম চাই, ওখান থেকে হয়তো বা কিছু কম বেশি করে হবে।
কম বেশি হবে। আচ্ছা, আপনি যে প্রাইসটা বললেন সে দুটার ক্ষেত্রে সেটা কি একই না কম বেশি হবে? কোনো
না, এটা কম বেশি হবে ভাই।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি, কম বেশি হবে। এগুলা এই যে দেখেন, এই যে পার্সেন্টের দিকে, এই যে গলার নিচে ঝুলটা দেখেন, এই যে এগুলা কিন্তু বাচ্চা, এগুলো দাঁতের কোনো খবরই নাই, ঠিক আছে, এগুলো কোনো খবর নাই।
জি আচ্ছা আচ্ছা, মানে তোতাপুরি হরিয়ানা ঝুল থাকে, এটা বেশ ভালো। চার মাস বয়সী তো, তো আশা করা যায় যে ভাই বলছে যে ক্রস জাতের যেগুলো মোটামুটি ভালো সেগুলো।
জি, এগুলো অনেক। হ্যাঁ, এখান থেকেই যদি আমি হান্ড্রেড পাটা দিই, মোটামুটি আপনার নাইনটি পার্সেন্টের উপর বাচ্চা হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা হবে।
জি জি, নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে নাকি?
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
আচ্ছা, ভালো মানে পাঠা দিয়ে বিট করলে।
জি, ভালো মানের পাটা দিয়ে। এ দেখেন, এটারও কিন্তু একই অবস্থা। এই যে বান টান কিন্তু, হ্যাঁ, সব বান টান সব দিক দিয়ে, যে তলার থলিটা কি অনেক বড় আর কি।
আচ্ছা, এটা এটারও বাটটা তেমন তোলা বড় নাকি? আচ্ছা, মানে এই থলিটা বড় থাকার কারণে দুধ বেশি হয় নাকি?
হ্যাঁ, দুধ বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেগুলো মনে করেন যে থলি কম বাট ছোট, এগুলো মানে বাচ্চা কম হবে।
জি, মানে দুধ হবে না তেমন, মানে বাচ্চার চাহিদা পূরণ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে এই ছাগলগুলো যদি বাচ্চা হয় তো সেক্ষেত্রে বাচ্চা দুধের অভাব হবে না।
না না না, এগুলো ছাগলের এর মায়েরও দুধের অভাব হয় নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
এর মাকে মা আছে যেখান থেকে আমি নিয়ে আসি, যে কাল এই খামারে থেকে, ওখান থেকে হচ্ছে আমার মাকে দেখে আসছি, এর মায়েরও দুধ মানে দুধ সব এইরকম বড় বড় মোটা মোটা বাট আর কি, দুধের কোনো ঘাটতি হবে না।
আচ্ছা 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 আচ্ছা, দুধের সমস্যা হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি অন্য ছাগল দেখি আমরা।
জি
জাকির ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা আপনার তোতার কস ভাই। ওই যে আমার, হ্যাঁ জি, শান্ত বাটাদের দেখছেন, এই শান্ত বাটার ছেলে এটা।
ক্রস বাচ্চা নাকি? এটা ক্রস। জি জি জি, ও আচ্ছা, মানে
মাছে আছে দেশাল, একদম দেশি।
ও মানে দেশি ছাগলের পেট থেকে এই বাচ্চাটা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা হয়েছে, এ দেখেন।
ভালো মানে পাঠা দিয়ে বিট করানোর ফলে।
হ্যাঁ জি, আমার ওই শান্ত পাটা এর আগেও দেখাইছি, অতীতে দেখাইছি, আজকেও দেখাবো, কিন্তু ওই পাটা দিয়ে বিট করানো একে।
আপনার যে পাঠা আছে শান্ত পাঠা, জি জি, আজকেও দেখাবো, সমস্যা নেই তো। আচ্ছা, বয়স কত ভাই এই বাচ্চাটার?
এটা মোটামুটি ধরেন যে দুই মাস, দুই মাস হবে না, মানে দেড় মাস আর কি পার হয়ে গেছে।
দুই মাস হবে না এখনো। দুধ দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ ছেড়ে গেছে, এটা দুধ ছাড়।
দেশি ছাগলের পেট থেকে যেগুলো হয় সেগুলো সচরাচর দুধ ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি দুধ ছাড়ে,
আচ্ছা আচ্ছা, এটাকে আপনি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
যে এটাও আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
ধরেন বাচ্চা হয়তো, এটার দাম চাচ্ছি আমি ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার। এটা পাঠার বাচ্চা না পাটি বাচ্চা?
জি, পাঠার বাচ্চা ভাই, এই যে চোদ্দ বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, ক্রস পাঠার বাচ্চা ভাই, দাম চাচ্ছে চোদ্দো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন অনেক জিনিস দেখেন, অনেকে যে পাটা আছে আমাদের দেশি যেগুলা, এগুলার কিন্তু বিচি এই বয়সে হলে এত বড় হয়ে যেত, বড় হয়ে যেত, কিন্তু এটা কিন্তু এরকম না, কারণ এটা অনেক বড় হবে আর কি।
জি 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 জি, বড় হয়তো। জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে ক্রস কিন্তু বড় হবে নাকি?
এটা হ্যাঁ, কস বাচ্চাই কিন্তু বড় হবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম দর চাইলেন সেটা ফিক্সড না ভাই কোনো কম বেশি আছে?
না, ওখান থেকে কম বেশি হবে।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কম বেশি দাম আমি যেটাই চাই দাম চাই, দাম তো আমাকে চাইলে কেউ দিয়ে দেবে না, অবশ্যই কম বেশি আছে।
জি, না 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 ভাই বলছে যে দাম চাইলে তো দিয়ে দেবে না, দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে ভাই, প্রত্যেকটা ছাগলেরই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, সুযোগ রয়েছে। আচ্ছা
জি
জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা। এটা কি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই?
জি, এটা হান্ড্রেড হরিয়ানা ভাই।
Hundred percent Haryana.
হান্ড্রেডের ভিতর যদি এক পার্সেন্ট কেউ যদি বলে যে হচ্ছে এলে এক পার্সেন্ট কম আছে, তার সাথে আমি চ্যালেঞ্জ করবো যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সরাসরি ইন্ডিয়ান। আচ্ছা, দাঁত কটা ভাইরা?
জি, এটা একদম ইন্ডিয়ান ছাগল। এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে আর কি।
ছয় দাঁত হয়েছে। আচ্ছা, নতুন ছয় দাঁত না পুরাতন ছয় দাঁত?
হ্যাঁ, তাও নতুন ছয় দাঁত। না, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা, এটাকে বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই। এটা মোটামুটি আপনার তিন মাস ওভার, সাড়ে তিন মাসে পড়ছে আর কি প্রেগনেন্ট।
কত মাসের গাভিন? তিন মাস ওভার। আচ্ছা, এটা পাশ থেকে দেখে তাহলে বোঝা যাবে যে পেটটা বড় হয়েছে কিনা, যে পেট বড় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটাকে ব্রিডিং করা আসলে কি দিয়ে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাটা ডেবিট করানো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার ব্রিডিং করা আসলো না?
জি, হান্ড্রেড হরিয়ানা।
আচ্ছা, বাচ্চা এটা মোটামুটি কয়বারের মতো দিচ্ছে?
এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে।
দ্বিতীয়বারের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাটটাট সব কিছু ক্লিয়ার আছে, সব দিক দিয়ে দেখেন।
এর বাচ্চাটা কি সব ক্লিয়ার আছে মোটামুটি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সব ক্লিয়ার রয়েছে।
এদের হ্যাঁ, এই পাশে একটু ঘুরে দেখাই, দেখালে পরে হবে, আরো ভালো বুঝতে পারবেন।
তো আবার দেখি এই পাশ থেকে দেখি একটু। জি জি জি,
এই দেখেন ছাগল, এ মোটামুটি আটত্রিশ ইঞ্চি হাইট হবে।
ছাগলটা বেশ সুস্থ সবল। আটত্রিশ ইঞ্চি হবে না ভাই? আচ্ছা, একটু নিচ থেকে দেখে তাহলে বোঝা যাবে না।
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি হাইট হবে। অনেক বড়, অনেক হাই কোয়ালিটি ছাগল।
অনেকে ভাই বলে যে আটত্রিশ ইঞ্চি সাঁত্রিশ ইঞ্চি, কিন্তু অনেকে যারা দর্শক কিনে তার কিনার পর প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনি এটাকে আপনার মাপা ছিল ভাই?
না না না, এরকম কোনো সিস্টেম নাই। প্রয়োজনে আমি মাপ দিয়ে দেবো ভাই, প্রয়োজনে আমি মাপ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মানে আপনি বলছেন যে প্রয়োজনে মাপ দিয়ে দিব আমি।
হ্যাঁ, তার সামনে যে ভাইয়েরা নেবে তার সামনে আমি প্রয়োজনে মাপ দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই এই জি জি আচ্ছা আচ্ছা, তো ভাই এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা দাম ছেলে তো ভাই ধরেন অনেক দাম চাওয়া যায়, কিন্তু চাওয়াটা না, এটা আমি ষাট ষাট হাজার দাম চাই, ষাট হাজার দাম চাই।
না, বিক্রয় মূল্য চাইতে হবে, বাড়তি দাম চাই লাভ নেই। জি ভাই। আচ্ছা ভাই, দাম চাচ্ছে ষাট হাজার।
জি ভাই,
তিন মাস প্লাস গাভিন, তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট একটা সাগি, চার ছয় দাঁত না ভাই?
হরিয়ানা। হ্যাঁ
ছয় দাঁত বয়সী, ভাই দাম চাচ্ছে ষাট হাজার।
জি,
এই ষাট হাজার ফিক্সড না ভাই, দাম দর কষ্ট রয়েছে?
না, ওখান থেকে কিছু সুযোগ আছে দাম দর করার।
আচ্ছা আচ্ছা, মানে কিছু দাম দর কষ্ট রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাকে চাইবে চাবো যে আর দিয়ে দেবে তা তো না, অবশ্যই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
আচ্ছা তো ঠিক আছে ভাই। না না না, আপনি দাম চাইলেন, আপনার কাছে দাম করে নিতে হবে।
হ্যাঁ জি ভাই, এটা আপনার মিয়তে তো তার কস।
জি ভাই জি। জাকির ভাই, এটা কোন জাতের ছাগল ভাই? মেয়তি তোতা ক্রস না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, গায়ের কালারটা পুরোপুরি চকলেট কালার।
হ্যাঁ, পুরো কালারটাই চকলেট কালার।
আচ্ছা, দাঁত কটা এটা ভাই?
এটা মানে চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে আর কি।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
জি ভাই, হয়েছে।
এটা কিন্তু মোটামুটি ক্রস হলেও, মেয়তি তোতা ক্রস হলেও বডি কোয়ালিটি বেশ ভালো এবং কালারটা ভালো, বডি কোয়ালিটি ভালো।
অনেক বড়, অনেক বড় হাই। জি ভাই,
তো ভাই ছাগলটার বর্তমানে গাব আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই। এটা মোটামুটি আপনার দুই মাসের মতো হচ্ছে ভাই।
কত মাসের? দুই মাসের মতো।
জি,
আচ্ছা, এটাকে আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা না খামার থেকে?
না না না, এটা আমার খামার থেকে সংগ্রহ করা।
খামার থেকে সংগ্রহ করা।
জি, গৃহস্থের বাসা থেকে না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর প্রথম অবস্থায় কিন্তু বলছে আপনার জাকির ভাই, সেটা হচ্ছে যে যে লোক খামার বন্ধ করে দিচ্ছে কিংবা জাকির ভাইয়ের কাছ থেকে যা ছাগল মানে নিয়ে খামার করছিল তাদের কাছ থেকে ভাই সংগ্রহ করে বাচ্চা এবং বড়গুলো।
জি, আমি বেশিরভাগ ছাগল সংগ্রহ করি ভাই, যেগুলা ধরেন যে আমি ওই ছাগল সরকারি লোকজনকে দিই, মানে চাকরিজীবীদের দিই। ওরা ধরেন যে বাসা, হ্যাঁ হ্যাঁ, ওরা বাসা চেঞ্জ করে, ধরেন ওখানে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, মানে প্রান্তিক খামারি। আচ্ছা আচ্ছা, জি
আমাকে বলে ছোট ভাই নিয়ে যাও, তুমি নিয়ে যায় বিক্রি করো।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে আপনি সেগুলো কিনে নেন নাকি?
ওই কোয়ালিটির ছাগল আমি বেশি নিয়ে আসি আর কি। জি, ওগুলা কিনে নিয়ে মানে আমি তাদের দাম দিই, মূল্য দিই, ওনাকে যে আপনার সঠিক যে মূল্য বাজার হিসেবে যে মূল্য, ওই মূল্য দিই কিনে নিই আমি আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে বাজার অনুযায়ী যে মূল্য সেই মূল্য দিয়ে দেন।
জি জি,
আচ্ছা জাকির ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য কেমন মূল্য চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা, গাভিন বললেন কত মাসের?
জি ভাই, এটা মোটামুটি দুই মাসের মতো হবে গাভিন।
দুই মাসের মতো গাভিন। আচ্ছা ভাই, দাম চাচ্ছে বত্রিশ হাজার।
জি,
তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে ভাই?
এটা ভাই এখন আমি আঠাশ হলে আমার নিয়ত আছে, আঠাশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে শেষ পর্যন্ত আঠাশ হাজার হলে বিক্রয় করে দেবেন নাকি? আচ্ছা,
কারণ এর দুই বাচ্চা, এর আগে বার দুই বাচ্চা ছিল ওনার কাছে, দুই বাচ্চা বিক্রি করছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও মানে দুইটা বাচ্চা পঞ্চাশ হাজার বিক্রি করেছিল।
জি, একটা পাটা একটা পাটি, পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছে।
আচ্ছা, তো আশা করা যাচ্ছে যে এবার দুইটা বাচ্চা হবে নাকি?
আবার হ্যাঁ, এবারে ইনশাল্লাহ দুইটা বাচ্চা হবে। আমার এই যে শান্ত পাটা দেখছেন, ওই শান্ত পাটা দিয়ে উনি নিজেই এসে বিট করে নিয়ে গেছে আর কি।
জি জি, ব্রিডিং করে নিয়ে গেছিলো।
জি
আচ্ছা আচ্ছা, তো যে দামটা বললেন সেটা ফিক্সড না কম বেশি হবে নাকি?
হ্যাঁ, এটা কম বেশি হবে। মানে আমি বত্রিশ হাজার দাম চাইছি, আমার টার্গেট ধরেন আঠাশ, ওখান থেকে যদি আরো কিছু দুই এক হাজার কম হয়, হ্যাঁ পাঁচশো হাজার কম হলে আমি সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি হয় নাকি? ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। জাকির ভাই, এটা কি পাটা ছাগল?
জি ভাই। জি, এটা পাটা ভাই, এটা বাগাতো তার কস ভাই।
আচ্ছা, এটা কোন জাতের পাটা ভাই? বাঘা তোতা ক্রস।
জি জি <laughs> জি ভাই, অনেক সুন্দর কালার।
আচ্ছা, বাঘ সাবা না, সুন্দর কালার। দাঁত কটা ভাই রে?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত বয়সী।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়সী পাঠা বাচ্চা, বাঘা তোতা ক্রস।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা যদি কোনো খামারি বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কি সেই খামারি ব্রিডিং করতে পারবে?
হ্যাঁ, এটা আমি আমার ব্রিডিং করাই।
আচ্ছা,
আমার ওই যে পাশের যে লোকজন আছে, মানে ওগুলা ধরেন আমার ওই শান্ত পাটার কথা বলে, তা আমি তো ধরেন ওইটা দিয়ে বাইরে কোনো ব্রিডিং করে নাই, তো এটা দিয়ে মানে ওনাদের ছাগলকে আর কি দিয়ে দিই আর কি, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা, মানে মা পর্যায়ক্রমে দু একটা ব্রিডিং করা দেন আশপাশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে ফুল, এটাতে ফুল ব্রিডিং করানো যাবে ভাই।
তো ভাই এটা দাম কেমন চাচ্ছেন বিক্রয় মূল্য? ফুল ব্রিডিং করা যাবে না, মানে পুরোপুরি অ্যাডাল্ট এখন?
জি, মানে পুরোপুরি অ্যাডাল্ট। যদি মনে করেন দিনে পাঁচটা ছাগলও একদিন বিট করাই, তাও এর গায়ে বাঁধবে না ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি
এটা এটা আমার গল্প না ভাই, এটা বাস্তবে প্রমাণ। যদি সারাদিনে যদি পাঁচটা ছাগল একদিন দেখাতে না পারে, ছাগল নিয়ে চলে আসবে, সঙ্গে সঙ্গে আমি গাড়ি ভাড়া শুদ্ধ টাকা রিটার্ন দিয়ে দেবো বড় ভাই।
জি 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 জি, আচ্ছা, মানে মোটামুটি শারীরিকভাবে সুস্থ। আচ্ছা, পাঠার যে ক্ষমতা প্রয়োজন সেটা।
জি ভাই। জি,
তো ভাই বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ভাই, দাম তো চাইলে অনেক চাবো, কিন্তু এটা চাওয়া না ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা ভাই, দাম চাচ্ছে পঞ্চাশ হাজার নাকি?
জি জি, এটা চাওয়া দাম।
এটা আপনার চাওয়া দাম? আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে সে?
হ্যাঁ, এটা হালকা কিছু সীমিত দাম দর করতে পারবে, সমস্যা নাই।
মানে সীমিত কিছু দাম দর করার সুযোগ রয়েছে। আচ্ছা, সবাই দর্শক মূল্যে একটা বিষয় ক্লিয়ার করে জানেন, সেটা হচ্ছে
হ্যাঁ ভাই, শুধু দাম চাইলে তো ধরেন যে হবে না, দামের ভিতর তো একটা সামঞ্জস্য থাকতে হবে।
জি জি জি, সামঞ্জস্য থাকতে হবে। জি জি জি,
এই ছাগলটা যদি আমি অজগর দাম চাই ধরেন সত্তর আশি হাজার, তাহলে তো কেউ নিবে না।
না না না, দামে একটা গ্রহণযোগ্য থাকতে হবে।
এবং আর হ্যাঁ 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 হ্যাঁ, আর আমি আমি যেগুলা ছাগলেরই এ পর্যন্ত দাম চাইছি, ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে অবশ্যই দেখবেন, অন্য অন্য খামারে দেখবেন।
জি, বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর তো হবে। জি
যদি এই আমি বেশি দাম চাই তাহলে আমার ছাগল নিতে হবে না, আর যদি না বলেন যে না জাকির ভাই দাম চাইছে কিন্তু সামঞ্জস্যের ভিতর আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমার সাথে কথাবার্তা বলবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে দিব আপনার।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, আমি স্ক্রিনে পুরোপুরি সময়টা জুড়ে জাকির ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব। যার যে ছাগলটা পছন্দ জাকির ভাইয়ের সঙ্গে ফোনে আলাপের মাধ্যমে যোগাযোগ করে ছাগল নেবেন এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের দাম দর করে নেবেন এবং ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। সেই শান্ত পাঠা না?
হ্যাঁ ভাই, এটাই সেই শান্ত পাঠা।
আচ্ছা, আমি চিনতে পারছি কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার সেই শান্ত পাঠা।
আচ্ছা, শান্ত পাঠা যেটা জাকির ভাইয়ের খামারে বরাবরই ছিল, এখনও আছে।
জি ভাই, আছে
তো ভাই এটা কি বিক্রি করবেন নাকি চিন্তা ভাবনা কি?
এটা ভাই। হ্যাঁ, দামে হলে বিক্রি করে দেবো বড় ভাই।
আচ্ছা, গত ভিডিওতে আমরা দেখছিলাম এবং ভাই কিন্তু বলছিল বিক্রি করবে না, তো এখন বলছে যে ভাই যে দামে দরে হয় বিক্রি করবেন।
জি জি, দামে হলে সেল করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা খামারের কিন্তু নিয়ম সেটাই যে পর্যায়ক্রমে যে খামারের ব্রিডিং বা ব্রিডার সেটা কিন্তু পর্যায়ক্রমে চেঞ্জ করে।
হ্যাঁ জি।
জাতের উন্নয়নের জন্য পর্যায়ক্রমে ভালো জাতের পাঠা তার খামারে নিয়ে আসা হয়।
হুম আমি এর থেকে আরো ভালো পাটা নিয়ে আসবো, এর থেকে পার্সেন্টের দিকে সব দিক দিয়ে ভাই
জি জি জি। আমার দর্শকের যদি এই ছাগল মানে পাঠা ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে জাকির ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং ছাগল সুস্থ জাতের বাছাই করে নিতে পারেন ভাই।
একদম সুস্থ সবল ভাই। আমি যে ছাগলে দেবো সুস্থ সবল ছাগল ইনশাল্লাহ।
জি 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 জি,
মনে করেন যে এ যাবৎ কোনো রিপোর্ট আসে নাই, তা আশা করা যায় কোনো দিন রিপোর্ট আসবে না, ঠিক আছে ভাই?
আগামী দিনে রিপোর্ট আসবে না। জি ভাই জি, ধন্যবাদ আপনাকে।
কারণ আমি যেটা বলবো আমি সেটা সত্য কথা বলে দেবো ভাই। দুই নম্বরই কথা, জি ভাই, দুই নম্বরই কথা বলে কয়দিন চলবো ভাই?
এটাই সঠিক ভাই, দুই নম্বরের তো কোনো সিস্টেম নেই।
দুই নম্বরই কথা বলে যদি চলতাম তাহলে আপনি কিন্তু আমার শুরুর থেকে আমার ভিডিও করতেছেন, তাহলে আসতেও পারতেন না, এবং প্রত্যেকটা ভিডিওতে আপনার আমার ব্যাক রিপোর্ট আসতো ভাই ইনশাল্লাহ।
জি না, আপনার কাছে আমি আসতাম না। জি জি জি, না ভিডিও কোনো ব্যাড রিপোর্ট আসে না।
মনে করেন যে আপনি কিন্তু নিজেই জানেন আমার অন্য অন্য হয়তো বা খামারি রিপোর্ট আসতে পারে, অনেক খামারে আসতে পারে, কিন্তু আমার ভিডিওতে কিন্তু কোনো রিপোর্ট নাই, খারাপ কোনো রিপোর্ট করা নাই, ঠিক আছে?
জি জি জি, না কোনো রিপোর্ট দেওয়া নেই যে জাকির ভাইয়ের কাছে ছাগল নিয়ে প্রতারিত হয়েছি বা দামের দর, দাম দর তো একটা জিনিসের দাম দর কম বেশি হতে পারে, কিন্তু ছাগল সুস্থ পায় নাই বা এমন কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর তো কম বেশি হবেই। হ্যাঁ, যদি সুস্থ সবল ছাগল না হয় শুধু নিয়ে চলে আসবেন, আমি গাড়ি ভাড়া শুধু টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা। তো আমি জানি, আমার জানার মতে জাকির ভাইয়ের এখন কোনো ক্লেম নাই, আগামীতে হয়তো হবেও না। আর যদি কোনো সময় হয় তো সেক্ষেত্রে ভিডিও করে বন্ধ করে দেবো, এটাই।
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমি যদি দুই নম্বরের জিনিস জিনিস মানুষকে দিই তাহলে অবশ্যই ভাই আজকে না হোক আজকের বারে হলেও আমার রিপোর্ট আসবে ভাই।
আচ্ছা জি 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 ভাই জি,
আর এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রিপোর্ট আসে নাই, ঠিক আছে ভাই?
না আসে না ভাই, আমার কাছে কমপ্লেন করে নাই।
জি ভাই,
তো জাকির ভাই, এই পাটা ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটার দাম মানে ধরেন যে ভাই আমি ষাট হাজার দাম চাচ্ছি ভাই।
আচ্ছা ভাই, দাম চাচ্ছে ষাট হাজার।
জি
আচ্ছা, ষাট হাজার দাম চাইলেন, সেটা ফিক্সড না কম বেশি রয়েছে ভাই?
না, এখান থেকে কম বেশি হবে ভাই, ঠিক আছে।
মানে দাম দর সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ, দাম দর করার সুযোগ।
আচ্ছা আচ্ছা। এবং দর্শক মূল্যে একটা বিষয় আমি জানাই যে এই ছাগলটা আমি যতবার দেখছি, আজকের দিয়ে আমি তৃতীয়বার দেখলাম, পাটা ছাগলটা বেশ সুস্থ এবং ব্রিডিংয়ের জন্য যেটা এর ক্ষমতা খুবই চঞ্চল এবং অস্থির।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে জাকির ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।